দেওয়ানি কার্যবিধি, the Code of Civil Procedure nineteen zero eight, এটাকে আমরা সংক্ষেপে বলে থাকি সিপিসি, সিপিসি বলে থাকি। তো প্রথমত দেওয়ানি মামলাটা শুরু করতে হবে। শুরুটা করব কিভাবে? আমরা যখন কোর্টে মামলা করি, ফৌজদারি মামলা করি, ক্রিমিনাল কেস করি, তখন দুইভাবে ক্রিমিনাল কেস হয়। একটা হচ্ছে থানায় হয়, যেটাকে আমরা এফআইআর বলি, এফআইআর ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, বাংলায় বলি প্রাথমিক তথ্য বিবরণী। অথবা ফৌজদারিতে আমরা আরেকভাবে মামলা দায়ের করি, সেটা হচ্ছে কমপ্লেন্টের মাধ্যমে, বা presenting a complaint to the court. ঠিক আছে? তো দেখেন, তার মানে হচ্ছে একটা হচ্ছে দুইশো ধারাতে মামলা হয় অভিযোগ আকারে, নালিশ আকারে, যেটা সরাসরি কোর্টে মামলা হয়। আরেকটা হচ্ছে থানায় মামলা হয় এফআইআর বা প্রাথমিক তথ্য বিবরণী আকারে। এটা হচ্ছে ক্রিমিনাল কেসের বিষয়। দেওয়ানিতেও মামলা দায়ের করতে হবে। মামলা দায়ের করার জন্য কিছু কাগজপত্র কোর্টে দাখিল করতে হয়। প্রশ্ন হচ্ছে, আমরা যে কাগজপত্র কোর্টে দাখিল করি বা যেটার মাধ্যমে আমরা একটা দেওয়ানি মামলা শুরু করি, সেটাকে বলেছে P L A I N T, plaint. প্লেন্টের বাংলা হচ্ছে আরজি। তার মানে সিআরপিসিতে যেটাকে এফআইআর বলা হচ্ছে, সিআরপিসিতে যেটাকে নালিশ বলা হচ্ছে, সেটাকে সিপিসিতে বলা হচ্ছে প্লেন্ট বা আরজি, প্লেন্ট বা আরজি। ক্লিয়ার? প্লেন্ট বা আরজি। তার মানে এভরি সিভিল স্যুট, প্রত্যেকটা দেওয়ানি মামলা shall be shall be instituted, shall be institute, institute মানে হচ্ছে শুরু করা। প্রত্যেকটা দেওয়ানি মামলা শুরু করতে হবে by presenting a plaint to the court, আদালতে আরজি উপস্থাপনের মাধ্যমে। একটা আরজি দাখিল করা মানে হচ্ছে একটা দেওয়ানি মোকদ্দমা শুরু করা।
দেওয়ানি মোকদ্দমায় দুইটা পক্ষ থাকে। কয়টা পক্ষ থাকে? দুইটা পক্ষ থাকে। যিনি মামলা করেন তাকে বলা হয় প্লেন্টিফ। যেহেতু মামলা যেহেতু মামলা করতে কি লাগে? মামলা করতে প্লেন্ট লাগে, এজন্য যিনি এই প্লেন্ট বা যিনি আর্জিটা দাখিল করেন তাকে বলা হয় প্লেন্টিফ বা হচ্ছে বাদী। প্লেন্টিফ বা হচ্ছে বাদী। যার বিরুদ্ধে মামলা করেন তাকে বলা হয় ডিফেন্ডেন্ট বা হচ্ছে বিবাদী। তার মানে একটা দেওয়ানি মামলায় দুইটা পক্ষ থাকে, একটা হচ্ছে বাদী, ইংলিশে বলে প্লেন্টিফ, আর একটা হচ্ছে বিবাদী, ইংলিশে বলে ডিফেন্ডেন্ট। বাদী বিবাদী পাইলাম। প্লেন্ট এটার সাথে জড়িতকে বলেন তো? এই প্লেন্ট এটার সাথে জড়িত হচ্ছে বাদী। প্লেন্ট বা আর্জির সাথে জড়িতকে বাদী। ক্লিয়ার? আবার যখন একটা দেওয়ানি মামলা দাখিল হয় আর্জির মাধ্যমে, তখন বিবাদী কি বসে থাকবে? বিবাদী বসে থাকবে না। বিবাদী তখন সে আর্জির উপর বেস করে জবাব দিবে। কি দিবে? জবাব দিবে। এই জবাবটা সে লিখিতভাবে দেয় বলে এটাকে বলা হয় রিটেন স্টেটমেন্ট। রিটেন, একটু খেয়াল করতে হবে, রিটেন স্টেটমেন্ট। তার মানে যেখানে প্লেন্ট আছে সেখানেই রিটেন স্টেটমেন্ট আছে। বলেন তো, এই রিটেন স্টেটমেন্ট সাবমিট করা, জমা করা, দাখিল করা, এটা কার কাজ? ডিফেন্ডেন্ট বা বিবাদী যিনি, যিনি আসামি পক্ষ। ওকে, এবার আমরা মূল আলোচনায় আসি। আমরা এতক্ষণে দেখলাম একটা দেওয়ানি মামলা শুরু করতে হবে আরজির মাধ্যমে, যেটাকে ইংলিশে বলা হয়েছে প্লেন্ট। এবং আরজি যখন দাখিল করা হয় তখন ডিফেন্ডেন্ট বা বিবাদীর জন্য একটা দায়বদ্ধতা অ্যারাইজ করে, সেটা হচ্ছে তাকে লিখিত জবাব বা রিটেন স্টেটমেন্ট আদালতে জমা দিতে হয়। ক্লিয়ার? তাহলে প্লেন্ট গেল, রিটেন স্টেটমেন্ট গেল। দেখেন, এই যে আমরা যে চিল্লাচ্ছি, চিল্লায় গলা ফাটাচ্ছি যে একটা সিভিল স্যুট বা একটা দেওয়ানি মামলা শুরু করতে হবে আর্জি উপস্থাপনের মাধ্যমে, এটা আসলে কোথায় বলেছে এটা আমাদেরকে জানতে হবে। এটা বলেছে সেকশন টোয়েন্টি সিক্স, ধারা ছাব্বিশ, ধারা ছাব্বিশ। আমাদের সিপিসিতে ধারা আছে কয়টা? সিপিসিতে ধারা আছে একশো আটান্নটা। সিপিসিতে আদেশ আছে কয়টা? অর্ডার আছে কয়টা? অর্ডার আছে ফিফটি ওয়ান, একান্নটা অর্ডার আছে। কয়টা অর্ডার আছে? একান্নটা অর্ডার আছে। তার মানে একটা একটা দেওয়ানি মামলা শুরু করতে হবে আর্জির মাধ্যমে। এটা বলেছে কোথায়? কোথায় বলেছে? ধারা ছাব্বিশ। আমরা যখন দেওয়ানি কার্যবিধি পড়বো তখন অবশ্যই মাথায় রাখতে হবে, যখনই ধারা পড়বো তখনই সেটার সাথে যদি কোনো অর্ডারের কানেকশন থাকে আমরা সে আদেশটাও পড়ে ফেলবো, তাহলে ধারার সাথে আমাদের আদেশ পড়া হয়ে যাবে বা আদেশের সাথে ধারাটা পড়া হয়ে যাবে। ধারা ছাব্বিশ এই কথা বলছে। কি বলছে? যে প্রত্যেকটি দেওয়ানি মামলা আর্জি দাখিলের মাধ্যমে শুরু করতে হবে। ফাইন। এটা আর কোথাও বলছে কিনা আদেশের মধ্যে? আদেশ চারে যান, order four, order four rule one, আদেশ চার বিধি এক। এই আদেশ চারের বিধি এক স্পষ্ট করে এই সেম কথা বলেছে যে প্রত্যেকটা দেওয়ানি মামলা আর্জি উপস্থাপনের মাধ্যমে শুরু করতে হবে। প্রত্যেকটি দেওয়ানি মামলা কি করতে হবে? আর্জি উপস্থাপনের মাধ্যমে শুরু করতে হবে। তার মানে আর্জিটা দাখিল করতে হবে কোর্টে। কোর্টে আমি যখন একটা আর্জি দাখিল করব বাদী হিসেবে, তার মানে হচ্ছে আমার পক্ষে মামলাটা শুরু হয়ে গেল। আমি একটা মামলা ইনিশিয়েট করলাম, ইনস্টিটিউট করলাম, স্টার্ট করলাম। তাহলে সেকশন টোয়েন্টি সিক্স প্লাস আদেশ চার বিধি এক একসাথে পড়তে হবে। Okay fine. আমি বাদী হিসেবে, আমি প্লেন্টিফ হিসেবে প্লেন্ট দাখিল করলাম কোর্টে। আমি কার বিরুদ্ধে মামলাটা করেছি? বিবাদীর বিরুদ্ধে। বিবাদীকে কি এটা জানতে হবে না বলেন? অবশ্যই জানতে হবে। এই জন্য বিবাদী বরাবর সমন পাঠাতে হবে, অবশ্যই সমন পাঠাতে হবে। Summon shall be served to the defendant or defendants, মানে সমন সার্ভ করতে হবে, সমন দিতে হবে। এখানে শ্যাল শব্দটা উল্লেখ করা হয়েছে। যদি কোনো আইনে বা ধারাতে S H A double L shall শব্দটা থাকে, that means হচ্ছে এটা হচ্ছে ম্যান্ডেটরি, এটা হচ্ছে বাধ্যতামূলক। আমরা সেকশন সাতাশে চলে যাব। ধারা ছাব্বিশ আমাদের আর্জিটা দাখিল হলো, একটা দেওয়ানি মামলা শুরু হলো। ধারা সাতাশে গিয়ে বলেছি সমন সার্ভ করতে হবে, সমন দিতে হবে। কাকে দিতে হবে? বিবাদী বা বিবাদীগণকে। যদি একটা মামলায় একজন বিবাদী থাকে তাকে দিতে হবে, যদি একটা মামলায় একাধিক বিবাদী থাকে তাকে দিতে হবে।
এটা ধারা সাতাশে বলছে। এখন দেখেন ধারা সাতাশে ক্লিয়ার কাট কথা বলে বলে দিচ্ছে যে সমন বিবাদীদেরকে বিবাদীদেরকে দিতে হবে আরজির পরে। বিবাদীকে যদি সমন না দেন, বিবাদীকে যদি সমন না দেন তাহলে বিবাদীরা জানবে কিভাবে মামলা হয়েছে? জানার কোনো উপায় আছে বলেন? জানার কোনো উপায় নাই। প্রশ্ন হচ্ছে সমনের সাথে কি দিতে হবে, সমনের সাথে বিবাদীর কাছে কি পাঠাতে হবে, সমনটা কতদিনের মধ্যে দিতে হবে, সমন জারির পদ্ধতি কি, সমন যখন পাঠানো হলো বিবাদী বরাবর, আসামিকে যখন জানানো হলো যে আপনার নামে মামলা হয়েছে, দেখা গেল আসামি বাড়িতে নাই, সেই ক্ষেত্রে সমনটা কিভাবে জারি হবে, এই প্রত্যেকটা তথ্য, প্রত্যেকটা ইনফরমেশন দেওয়া আছে আদেশ অর্ডার ফাইভে, অর্ডার ফাইভ। তার মানে দেখেন সমনটা বাধ্যতামূলক বাধ্যতামূলকভাবে সার্ভ করতে হবে, সমনটা বাধ্যতামূলকভাবে দিতে হবে। বাট কিভাবে দিবে, কোন পদ্ধতিতে দিবে, সমনের সাথে কি কি দিতে হবে, এভরিথিং কোথায় আছে আদেশ পাঁচের সাথে। তার মানে হচ্ছে সেকশন টোয়েন্টি সেভেন পাঁচ অর্ডার ফাইভ, ধারা সাতাশ পাঁচ আদেশ পাঁচ একসাথে পড়তে হবে। ওকে, সমনও দিলাম, সমনটা কে পাইলো? বিবাদী পাইলো। এই ডক্টর ইউনূসের পিএস শোনা যায় তো? দেখেন সমনটা কে পাইলো? সমনটা হচ্ছে পাইলো হচ্ছে সমনটা পাইলো হচ্ছে কে পাইলো বলেন তো?
হ্যাঁ ভাইয়া, শুনতে।
সমনটা পাইলো হচ্ছে বিবাদী পাইলো। বিবাদীকে হাসনা হেনা। এখন হাসনা হেনা মাইয়া মানুষ, কাঁথা মোড়া দিয়ে কি ঘুমায় থাকবে? ঘুমায় থাকবে না। আবার তার বিশাল লবিং আছে ডক্টর ইউনূসের, সে পিএস টিআর টিয়া। তো আমার মতো উকিল ধরবে যারা টাকা বেশি নেয়। উকিল ধরলো, তখন উকিল কি করবে? ভাই আপনার জন্য দ্বিতীয় কোনো অপশন নাই, অপশন আছে দুইটার একটা, হয় বিয়া করেন নাহলে লিখিত জবাব জমা দেন। তাহলে দেখেন সে কি করবে, লিখিত জবাব জমা দিবে, রিটেন স্টেটমেন্ট দাখিল করবে। এই রিটেন স্টেটমেন্ট যখন দাখিল করতেছে তখন সে কি, তখন দেখেন যখন সে একটা লিখিত জবাব লিখবে, একটা মামলার জবাব লিখবে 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 লিখবে, তার মামলা সম্পর্কে ধারণা থাকতে হবে। এই ভাই মামলা সম্পর্কে ধারণা থাকতে হবে না? মামলা কি উড়ে উড়ে আসে খন্দকার মুস্তাকের মতো? না, মামলা উড়ে উড়ে আসে না। এই মামলার কপি, মানে একটা আর্জির কপি সমনের সাথে পাঠানো হয়েছে।
সমনের সাথে পাঠানো হয়েছে একটা আর্জির কপি। সে আর্জিটা পড়লো, পড়ার পরে দেখলো তার নামে এই এই মামলা হয়েছে। ওটার উপর বেস করে তার পক্ষে যত যত সাফিসিয়েন্ট ডকুমেন্ট আছে সকল কিছু ফিরিস্তি আকারে দিয়ে সে মামলা করে মামলায় লিখিত জবাব দিল, রিটেন স্টেটমেন্ট দিল। তার মানে দেখেন, এই এই ভাই, আগে প্লেন্ট হলো, আর্জি হলো, এরপরে সমন হলো, এরপরে লিখিত জবাব হলো। ধাপগুলো মনে রাখেন। লিখিত জবাব দিয়ে ফেললাম, লিখিত জবাব কোর্টে দাখিল করে ফেললাম, চলে যাবেন সেকশন এইটি নাইন এতে। ওরে ভাই, এই যে লিখিত জবাব, এই লিখিত জবাবটা কোথায় আছে? আদেশ আটে আছে। কোথায় আছে? আদেশ আট। আদেশ আটে বলেছে এই লিখিত জবাবটা কতদিনের মধ্যে দিতে হবে, কিভাবে দিতে হবে, যদি বিবাদী যদি সরকারি কর্মকর্তা হয় সেক্ষেত্রে লিখিত জবাব দায়েরের পদ্ধতি কি হবে, বা লিখিত জবাব দাখিল না করলে ফলাফল কি হবে, সমস্ত কিছু বলা আছে অর্ডার এইটে। তার মানে হচ্ছে প্লেন্ট সেকশন টোয়েন্টি সিক্স এবং প্লেন্ট সম্পর্কিত বিস্তারিত বলা আছে আদেশ ছয়, সরি আদেশ সাতে, আদেশ সাতে। এরপরে সমন গেল সেকশন টোয়েন্টি সেভেন আদেশ পাঁচ। এরপরে লিখিত জবাব আসতেছে, লিখিত জবাব হচ্ছে অর্ডার এইট আদেশ আট। লিখিত জবাবের পর আমরা চলে যাব সেকশন এইটি নাইন এতে, উননব্বই কতে। এই উননব্বই ক আমাদের সংযোজন হয় দুই হাজার বারো সালে।
স্যার স্যার একটু একটু কনফিউশন হয়ে গেল, আর একটু যদি রিপিট করতেন।
উননব্বই কতে উননব্বই কতে উননব্বই ক সংযোজন হয় এইটি নাইন এতে। উননব্বই ক সংযোজন হয় দুই হাজার বারো সালে, দুই হাজার বারো সালে। সেখানে স্পষ্ট করে বলে দিছে, after submitting after submitting the written statement the court shall the court shall, সেখানে স্পষ্ট করে বলছে এটা যে লিখিত জবাব দাখিলের পরে কোর্ট বাধ্য থাকিবে মধ্যস্থতার মাধ্যমে মীমাংসা করার, মধ্যস্থতার মাধ্যমে মীমাংসা করার। তার মানে হচ্ছে আরজি গেল, লিখিত জবাব গেল, এরপরে এটাকে মীমাংসার জন্য পাঠানো হবে। মীমাংসাতে যদি সমস্যার সমাধান না হয়, যদি নেগোসিয়েশন না হয়, যদি সমঝোতা না হয়, তখন শুনানিতে চলে যাবে। এক পর্যায়ে চূড়ান্ত শুনানি হবে, এক পর্যায়ে গিয়ে রায় হবে। এক পর্যায়ে কি হবে? রায় হবে। আমি কি বুঝাইতে পেরেছি? ওকে, এবার আমরা আসি একটু ডিটেলস পড়তে চাই। তার মানে আমরা আমরা সামারি যদি করি, প্রথমত আমরা আর্জি দাখিল করব।
এরপরে সমন হবে, সমনের পরে লিখিত জবাব দিবে, লিখিত জবাবের পরে মধ্যস্থতার জন্য পাঠাবে, তাতে যদি সমঝোতা না হয় তাহলে শুনানিতে যাবে, শুনানির পরে চূড়ান্ত শুনানি হবে, এরপরে রায় হবে। সংক্ষেপে আমরা একটু ব্যাক করি। বাদী কি দেয়? এই ভাই, বাদী কি দেয়? বাদী দেয় প্লেন্ট, আরজি। বিবাদী কি দেয়? লিখিত জবাব। এই আরজি এবং লিখিত জবাবের একজন মা আছেন। এক সন্তানের নাম আরজি, আরেক সন্তানের নাম লিখিত জবাব। দুইজনের মা হচ্ছে লাভলি, কি লাভলি বর্ধন নাকি? হ্যাঁ, বর্ধন না বাঁধন, যাই হোক, আমার স্বামীর খুব ভালোবাসে, মানে মিলে জিলে রাখছে, যাই হোক। আচ্ছা, দুইজনের মা হচ্ছে একজন, একজনের নাম হচ্ছে আরজি, আরেকজনের নাম হচ্ছে লিখিত জবাব। দুইজনের মা হচ্ছে একজন, সে একজনের নাম হচ্ছে pleadings. Plea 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 plea, জয় বাংলা বললে ভুল হবে না। আচ্ছা ঠিক আছে, প্লিডিংস, প্লিডিংস, ওকে। এই প্লিডিংস কোথায় কোথায় বলছে? অর্ডার সিক্স, অর্ডার সিক্স আদেশ ছয়। তার মানে প্লেন্ট এবং প্লেন্ট এবং লিখিত জবাব কোথা থেকে আসলো? প্লিডিংস থেকে আসলো। আদেশ ছয় আমরা এখন বিস্তারিত পড়ব। অর্ডার সিক্স, অর্ডার সিক্স থেকে পড়বো রুল এক, রুল দুই, রুল চোদ্দ, রুল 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 সাত, সরি রুল রুল ষোলো থেকে আঠারো, rule one two fourteen sixteen to eighteen, rule এক দুই চোদ্দ ষোলো থেকে আঠারো প্লিডিংস বিস্তারিত পড়ব। রিটেন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, যেটা রিটেন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেটা এমসিকিউ পরীক্ষার জন্য ফরজ। ওরে ভাই, মাত্র বললাম প্লেন্টার সরি আরজি এবং লিখিত জবাব এক মায়ের সন্তান, সেই মাটা আমরা চিনে গেলাম প্লিডিংস। মুখের কথায় তো কাজ হবে না, আইন দ্বারা বুঝতে হবে। রুল এক এই কথাটা স্পষ্ট করে বলে দিচ্ছে, pleading shall include, pleadings means plaint or written statement. মাঝখানে একটা ইংলিশ শব্দ আছে অর, সরি এবারে এবারে অর, অর মানে কি? অথবা। অর মানে কি? অথবা। মানে প্লিডিংস বলতে বুঝাবে, প্লিডিংস বলতে বুঝাবে আরজি অথবা লিখিত জবাব। প্লিডিংস বলতে বুঝাবে আরজি অথবা আরজি অথবা লিখিত জবাব। এটা কোথায় বলেছে ভাইজান? রুল একে স্পষ্ট করে বলে দিছে। প্লিডিংস বলতে কি বোঝায়? অপশন এক, আরজি ও লিখিত জবাব। অপশন দুই, আরজি এবং লিখিত জবাব। অপশন তিন, আরজি বা লিখিত জবাব। কোনটা হবে? আরজি বা লিখিত জবাব।
আরজি বা লিখিত জবাব।
প্রশ্ন জাগে না এই আরজির মধ্যে কি থাকে? প্রশ্ন জাগে না এই লিখিত জবাবের মধ্যে কি থাকে? কখনো কি নিজ চোখে দেখেছেন? দেখেন নাই। যারা কোর্টে ঘুরেন তারা দেখেন, যারা বেশি কোর্টে ঘুরে তাদের বার কাউন্সিল সনদ হয় না। যাই হোক, তো দেখেন এই প্লিডিংস এর মধ্যে কি থাকে এবং কি থাকে না। কখনো যদি আরজি দেখেন, দেখবেন আরজিতে আবল তাবল জিনিস লেখা যায় না। আমরা সরল অঙ্ক করেছিলাম না? সরল অঙ্কতে যেমন আবল তাবল লিখলে মানে জিরো পাইতাম, ঠিক এরকম এখানে প্লিডিংস এর মধ্যে আবল তাবল লেখা যাবে না। আচ্ছা, আমি আমি যখন শব্দটা উল্লেখ করি প্লিডিংস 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 প্লিডিংস, এখানে দুইটা শব্দ বুঝবেন সব সময়, আরজি বুঝবেন, লিখিত জবাব বুঝবেন। যখনই আমি প্লিডিংস বলবো, এক মাইয়ার মনে দুইটা বয়ফ্রেন্ড থাকে না, ঠিক ওরকম প্লিডিংস বললে বুঝবেন কি আরজি আর লিখিত জবাব। যখন বলতেছি প্লিডিংস এর মধ্যে কি থাকে, that means এখানে দুইটা সেন্টেন্স, প্লেন্টের মধ্যে কি থাকে, আর একটা সেন্টেন্স হচ্ছে লিখিত জবাবের মধ্যে কি থাকে। আই কি বুঝাইতে পারছি? এবার এটাই বলছে যে প্লিডিংস এর মধ্যে কি থাকে এবং কি থাকে না, এটা বলছে রুল টু তে। রুল টু, সেখানে দেখেন ইংলিশে ভালো করে লিখে দিছে প্লিডিং শ্যাল ইনক্লুড, এই ভাই, pleading shall include material facts. আমার পাখিটা material facts, pleading shall include material facts. Material facts এর বাংলা কি? মৌলিক বিষয়াবলী, মৌলিক বিষয়বস্তু, মানে আসল জিনিসপত্র থাকবে। তার মানে আরজির মধ্যে ম্যাটেরিয়াল ফ্যাক্টস থাকবে। ম্যাটেরিয়াল ফ্যাক্টস দ্বারা বোঝানো হয়েছে যতটুকু প্রয়োজন, যতটুকু সামঞ্জস্যপূর্ণ, ততটুকু এই আরজিটার মধ্যে থাকবে, ততটুকু এই লিখিত জবাবের মধ্যে থাকবে।
দিলে।
তাহলে এই প্লিডিংস এর মধ্যে কি থাকবে এটা আমরা রুল টু তে দেখলাম। এখন আমরা দেখব প্লিডিংস এর মধ্যে কি থাকে না। প্লিডিংস এর মধ্যে থাকে না হচ্ছে এভিডেন্স। কি থাকে না? এভিডেন্স বা সাক্ষ্য। আচ্ছা ভাই, কথাটার প্রমাণ দরকার, প্রত্যেকটা কথার প্রমাণ দরকার না? তার মানে হচ্ছে রুল টু তে এটা লিখেন যে প্লিডিংস এর মধ্যে ম্যাটেরিয়াল ফ্যাক্টস থাকে, কিন্তু প্লিডিংস এর মধ্যে সাক্ষ্য থাকে না। প্লিডিংস এর মধ্যে মৌলিক বিষয়াবলী থাকে কিন্তু সাক্ষ্য থাকে না। এটা কোথায় বলেছে? রুল টু তে বলেছে। প্লিডিংস এর মধ্যে একটা হচ্ছে প্লেন্ট, একটা হচ্ছে আরজি, রাইট? এখন আমরা একটু তাল গাছের মাথা থেকে ঘুরে আসি। Order seven rule one, order seven rule one. Order seven কি নিয়ে আলোচনা করছে? অর্ডার সেভেন আলোচনা করেছে প্লেন্ট নিয়ে বা আরজি নিয়ে। কি নিয়ে? আরজি নিয়ে। আমরা রুল ওয়ানে স্পষ্ট করে বলছে যে আরজির মধ্যে কি কি থাকবে, আরজির মধ্যে কি কি থাকবে। আমরা একটু সবাই আল্লাহর নামে পড়ি, আরজির মধ্যে কি কি থাকবে আমরা একটু দেখি। আদেশ সাথে রুল একে কি আছে সেখানে দেখেন আরজির মধ্যে কি কি থাকবে সেটা বলা হয়েছে, বাট আপনি প্রত্যেকটা পয়েন্ট যখন পড়বেন পড়া শেষে দেখবেন সেখানে স্বাক্ষর কথা বলে নাই, সেখানে যা কিছু বলছে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলেছে, যা কিছু বলছে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলেছে। ক্লিয়ার? গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলছে। তার মানে হচ্ছে ওই আরজিতে যা যা থাকবে সেটা হচ্ছে আরজির জন্য ম্যাটেরিয়াল ফ্যাক্টস বা মৌলিক বিষয়াবলী, যেটা সাত আদেশের এক বিধিতে বলা হয়েছে। আমি মনে হয় বুঝাইতে পারি নাই। সাত আদেশের এক বিধিতে যেটা বলা হয়েছে সেটা আরজির জন্য মৌলিক বিষয়, সেটা আরজির জন্য মৌলিক বিষয়। বাদী যখন একটা আরজি দাখিল করেন বাদীর জন্য তখন সেটা মৌলিক বিষয়। সেখানে কোথাও কি স্বাক্ষর কথা উল্লেখ রয়েছে? সেখানে কোথাও কিন্তু স্বাক্ষর কথা উল্লেখ নাই। তার মানে আমরা প্রমাণ পেয়ে গেলাম আমাদের ছয় আদেশের দুই বিধিতে যে কথাটা বলেছে প্লিডিংস এর মধ্যে ম্যাটেরিয়াল ফ্যাক্টস থাকবে কিন্তু সাক্ষ্য থাকবে না, এটা আমরা প্রমাণ করে আসলাম। এখন আসি প্লিডিংস এ কার স্বাক্ষর থাকবে।
রুল চোদ্দ, সেখানে দেখেন বিধি চোদ্দ, আপনি বাদী হিসেবে যখন একটা মামলা করেন, দেওয়ানি মামলা করেন, তখন দেখবেন সেখানে আইনজীবী, আমি আজকেও একটা মামলা ফাইল করলাম, সেখানে আইনজীবী স্বাক্ষর করে আর হচ্ছে বাদী স্বাক্ষর করে আরজিতে। তার মানে আরজিতে কে স্বাক্ষর করে? আইনজীবী এবং বাদী। তাহলে লিখিত জবাবে কে স্বাক্ষর করে? বিবাদী এবং তার আইনজীবী। তাহলে প্লিডিংস এর মধ্যে কে স্বাক্ষর করে? সংশ্লিষ্ট আইনজীবী এবং সংশ্লিষ্ট পক্ষ। এটা রুল চোদ্দতে গিয়া বলছে। রুল ষোলো, আমাদেরকে ছোটবেলায় যখন গরুর রচনা লিখতে দিত, আমরা গরুর রচনার মধ্যে মুরগির রচনাও লিখতাম। তখন সারা কি করতো, ঘেসাং করে কাইটা দিত সেন্টেন্স গুলো, যে সেন্টেন্স গুলা গরুর সাথে যায় না সেগুলো কেটে দিত না ভাই। আপনি আদালতে একটা আর্জি দাখিল করেছেন, আদালত বলতেছে এই মিয়া বকস করে এটা কি লিখছেন, এটা বাদ, এটা বাদ, এটা বাদ মানে কি, এটা অপ্রয়োজনীয়, এটা লেখার দরকার নাই, মানে কি আর্জি থেকে কেটে দিল, এক টান দিয়ে কেটে দিল। দুই নাম্বার, যখন দেখলো যে এই আর্জিতে আর্জি লিখতে গিয়া আপনি মামলা করতে গিয়া হাসিনার বদনাম করতেছেন, মামলা করতে গিয়ে আরেকজনের বদনাম করতেছেন, স্ক্যান্ডালাস বা কুৎসাজনক যদি আপনি কিছু লেখেন, সেটা কি করবে বিচারক? কেটে দিবে। আর্জিতে হুদাই হুদাই কোনো কাম নাই এমন কিছু লেখছেন যেটা বিচারে লেট করাবে, বিচারে বিলম্ব ঘটাবে। তাহলে বিচারে বিলম্ব ঘটাবে বা কুৎসাজনক বা অপ্রয়োজনীয় এমন কিছু যদি লিখেন আর্জিতে, আর্জি বলতে বোঝানো হয়েছে প্লিডিংস, প্লিডিংস এর মধ্যে যদি লিখেন সেটা হোক আর্জি সেটা হোক লিখিত জবাব, আদালত ঘেঁচাং করে দিবে, মানে কেটে দিবে। এটাকে বলছে স্ট্রাইকিং আউট প্লিডিংস। এটা আমি আগামী করল সবার কাছে জিজ্ঞেস করব যারা এখানে মুরব্বী আছেন। স্ট্রাইকিং, এই লজ্জা পেন না ভাই, স্ট্রাইকিং আউট প্লিডিংস, ছোট মানুষ তো এটা তেরাং বেরাং করি। Striking out pleadings, striking out pleadings মানে হচ্ছে আর্জি কর্তন না, প্লিডিংস কর্তন মানে হচ্ছে আর্জি কাটা, লিখিত জবাব কাটা। কাটা মানে মুছে ফেলা, কাটা মানে কি? মুছে ফেলা। আপনি যে আর্জিটা আদালতে দাখিল করেছেন, আদালতে তিনটা গ্রাউন্ডস যে কোনো একটা গ্রাউন্ডে সেখান থেকে কয়েক সেন্টেন্স কেটে দিতে পারে। আদালত তিনটি গ্রাউন্ডের যে কোনো একটি বা একাধিক গ্রাউন্ডে সেখান থেকে সেন্টেন্স কেটে দিতে পারে লিখিত জবাব থেকে, যেটা আপনি কষ্ট করে আইনজীবীকে টাকা পয়সা দিয়ে দাখিল করেছিলেন। আজকে একটা যৌতুক মামলায় এবার আমরা আসি তাহলে প্লিডিংস কর্তন বা প্লিডিংস স্ট্রাইক আউট করার কেন আদেশ দিতে পারে, বুঝতে পারছি? এখন বিচারক চাইলে দেনমোহরের মামলায় যৌতুক যেহেতু অপ্রাসঙ্গিক, বিচারক কেটে দিতে পারে ঘেসাং করে, নাকি? বিচারক যদি বুঝবান বিচারক হয় নাকি? ওকে, রুল সতেরো, রুল সতেরোতে বলছে এই যে আমরা আরজি, আচ্ছা একটা ইন্টারেস্ট, এই যে আর্জি সংশোধন বা প্লিডিং সংশোধন, লিখিত জবাব সংশোধন আদালতের কাছে চাইবে না, দিয়ে দিবে না। আদালত যদি দেখে যে আর্জি সংশোধন বা লিখিত জবাব সংশোধনটা জরুরি to determine the real controversy between the two parties, দুই পার্টির মধ্যে যে প্রকৃত যে বিরোধ, প্রকৃত যে দ্বন্দ্ব, এটা নির্ধারণ করার জন্য আর্জি সংশোধনটা জরুরি বা লিখিত জবাব সংশোধন জরুরি এবং ন্যায় বিচারের জন্য জরুরি। এই দুইটা গ্রাউন্ডসে প্লিডিং সংশোধনের আদেশ আদালত দিতে পারে, order seventeen, sorry order six rule seventeen. প্রশ্ন হচ্ছে আর্জি সংশোধন, সরি এই প্লিডিং সংশোধন একটা সময় আছে না? রুল আঠারোতে বলেছে আদালত যদি এটা বলে দেয় যান এই মিয়া যান দুদিনের মধ্যে সংশোধন করে নিয়ে আসেন, তাহলে আদালত আদালত কর্তৃক নির্ধারিত সময় কয়দিন? দুই দিন। এই দুই দিনের মধ্যে দুদিনের মধ্যে সংশোধন করে জমা দিতে হবে। তাহলে আদালত কিছু আদালত বলে ঠিক আছে সংশোধন করে নিয়ে আসেন। এই যে আদালত ঠিক আছে সংশোধন করে নিয়ে আসেন মানে হলো আপনার জন্য সময় হচ্ছে সর্বোচ্চ চোদ্দ দিন। যখন আদালত সময় নির্ধারণ করে দিবেন সেই সময়ের মধ্যে আদালত যদি কোনো সময়কে মেনশন না করেন, উল্লেখ না করেন, তাহলে ম্যাক্সিমাম চোদ্দ দিনের মধ্যে এই প্লিডিংস সংশোধনের সুযোগ পাবেন। রুল আঠারোতে এই কথা বলেছে। তাহলে আমরা আজকে অনেক পড়লাম, এগুলো বাসায় পড়বেন।